আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার এসে বসছি কলমি শাক তোলার লাগে। আজকে কলমি শাক দিয়ে একটা দারুণ মজার রান্না করাম। মানে এই রান্নাটা সচরাচর কিন্তু কেউ খায় না, একদমই আনকমন আর নতুন। তো এখন পুকুরে নেমে কলমি শাকগুলো উঠাই লই, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। পুকুরের পানি কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। এর আগে একবার তুলছিলাম কলমি শাক, এখন আবার হইছি, এখন আবার উঠাই নি। এই যে দেখেন কত বড় বড় লত ছাড়ছে। শাকগুলা কি সুন্দর, এই যে একদম টাটকা বিল্লু হয়ে গেছে শাকগুলো।
বিল্লু নামতে চাইতেছে কিন্তু পানি লাগে নামতে পারতেছে না।
হ্যাঁ, করতেছে কই নামছে আমি দেখতাম। আর একটা কই গেছে ডগা। পানি একদম নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে পানি। কয়েকদিন পরে পরে কিন্তু আমরা এতে কলমি শাক উড়ায় খাইতে পারি, মানে এক দুই দিন পরে পরে, এক দুই দিন পরে পরেই হয়। ইস, অনেক
ওই যে এই পাশে কচু গাছ একটা।
আগে যে উড়াই নিছিলাম এখান থেকে কিন্তু ডগা ছাড়ছে আবার ছোট ছোট, এরকম ছোট দিলে ডগা দিয়ে বড় হইছে না কোনো।
শাক তুলতে মজাই লাগে, কলমি শাক উড়াইতে হাত দিয়ে শুধু এমনি এক করলে উঠতে যায়, কতগুলো উঠাই দিয়েছে। একটা শাপলা এটা বাবির লেগে উড়াইলাম, এটা বাবির গিফট দিলাম। এই যে আমার শাক তোলা শেষ, এখন হলো গোসল টুসল কইরা তারপরে হলো শাকটা রান্না করা যায়। তো এখন কলমি শাক গুলারে সুন্দর করে বাচ্চা নিতেছি, মানে এডি শুধু দেখে নিতেছি যে ভিতরে পোকমাকড় আছে কিনা, কারণ যেহেতু এটা পুকুরে পানির মধ্যে আছিল, পোকমাকড় থাকতে পারে। তো অনেকেই ভাবে যে বাবির সাথে মনে হয় আমার ঝগড়া, আসলে বাবি বেড়াইতে গেছিল, ও বাবি যখন বেড়াইতে গেছে কয়েকদিন বাড়িতে ছিল না, ওই সময় আমি যে ভিডিও গুলা করছি একা একা, যার কারণে কিন্তু সবাই ভাবতেছে যে বাবির সাথে মনে হয় ঝামেলা হয়েছে। ঝামেলা কি হইব, আমরা একবারই মানুষ, ঝামেলা হইলেও একসাথে থাকা লাগবো, না হইলেও একসাথে থাকা লাগবে।
এই জন্য আমরা ঝামেলাই করি না, একসাথে থাকা লাগবো তো ঝামেলা করবো মুখের লেগা। রাতটা ভয়টাই একজনের চেহারা আরেকজনের দেখতে হয়। কমলি শাক আজকে কি রানবান বুঝতাছি না, কিছু কিছু কই না, না কিছুই না বুঝতাছি না তো।
আজকে হইলো সারপ্রাইজ। শাক তো সব সময় কাটিয়া বাগার দিয়া এমনি রান্না করেছি শাকের মতো কইরা, আজকে শাকটা একটু অন্যরকম করে রান্না করাম, অন্যরকম।
আমার তো আর অপেক্ষা সহ্য হইতেছে না, অপেক্ষা করতে করতে আর ভালো লাগতেছে না।
আজকে শাক শাকের মতো না, এটা অন্যরকম হইব, দেখতে থাকুন কি করি। আজকে দিতাম না ভাবিরে।
দেড় লাগবে না আমার, গড় তো নিবাই নেই দেখা এলাম।
তো এই যে কলমি শাকগুলো আমরা সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি কলমি শাক গুলারে একদম কুচি কুচি করে কাটতে নিয়াম।
আজকে যে কি রানবো আর কি খাওয়াইবো বুঝতাছি না কিছু।
যে কলমি শাক গুলারে একদম এরকম কুচি কুচি করে আমি কাটতে নিয়াম। এখন
আমি এদিক দিয়ে পেঁয়াজ রসুন গুলা সিলাই দিতেছি।
নিজের আর হাতে ফ্রেশ কলমি শাক, অল্প একটু খাইলেও শান্তি।
এই যে আমার রসুনটি কিন্তু সিলানি হয়ে গেছে, এখন পেস্টটা সিলাই লইতেছি।
এদিকে আমার শাকও কিন্তু বাঁচা শেষ। এই ডাটাগুলা শক্ত, এগুলা নিতাম না, এটা সিদ্ধ হইতে চাইতো না, তো এখান থেকে শুধু আমি পাতাগুলা বাচ্চা লইয়ে লইলাম। এই যে আমার সবগুলা শাক কাটা শেষ, তো আমি শাকগুলা ধুয়ে নিয়ে আর আপনি পেঁয়াজ রসুন গুলা বাচ্চা একটু গসা দেওয়া লাগে।
আমি একে দশের ভাবি আরে ফেল ভাবি তো সবাই ভাবিলে হে আপনার। যে আমার পেঁয়াজ রসুন গুলা কিন্তু কাটা হয়ে গেছে, এখন আমি এই বাটে লইতেছি। একটু আগে আমার ননদ কইলো গসা, এই গসাটা দিয়ে লইতেছি এখন। আমার মাথায় আনছি না আমি এখন।
আমি এদিক দিয়ে কটা কাঁচামরিচ উড়াই নেই। কাঁচামরিচ গাছটার নিচে আইলেই দুঃখ লাগে, আমার মরিচ গাছটা মরে যাইতেছে। এখন আরো কিছু গাছ লাগানি লাগবো, বর্ষাকালে সর্বনাশ করে দিচ্ছে আমার এত সুন্দর মরিচ গাছটা মরে গেল। এতটি মরিচ উঠাই নিছি, আরো কয়টা নিয়ে গিয়া গাছ তো মরিয়ে যেতেছে রে, মনটা খুব কষ্ট। এই ভাবি এখান থেকে কয়টা মরিচ সাথে বাইকে লাগে
গসা দিতাম না, গসাই দিন। হ,
কয়েকটা মরিচ ঘষা দিন আর কয়েকটা মরিচ আমি বাগারে দিয়াম।
এখন পেঁয়াজ রসুনের সাথে মরিচটি বাইটে লইতেছি। মরিচটি কিন্তু কালো, এটা লেগে কিন্তু বাটার পরে একবারে পেঁয়াজ রসুন গুলো কালো হয়ে গেছে। এই যে আমার পেঁয়াজ রসুন মরিচ বাটা শেষ, এখন এটা আমি উড়াই নেম।
আমি কলমি শাকগুলারও ভালো মতো ধুয়ে আনছি, এখন চুলাটা ধরাই নিয়াম।
হ্যাঁ, আম তারপরে যায়া, এর আগে যাওয়া যায় নাই।
চুলা ধরানি হয়ে গেছে, এখন আমি কড়াইটা বসাই দিতেছি। কড়াই দিয়ে দিতেছি তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিতেছি সামান্য কালো জিরা ফোড়ন, খুব সামান্য পরিমাণ, আর দিয়ে দিতেছি এরকম এক চিমটি পরিমাণ সাদা জিরা।
এখন দিয়ে দেম যে পেঁয়াজ রসুন আর কাঁচা মরিচটা বাইটে রাখা হয়েছে এটা। এখন দিয়ে দেম লবণ, আর এনের সাথে দিয়ে দেম কিছুটা শুকনা মরিচের গুঁড়া। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি যে শাকগুলা কাটতে ধুয়ে রাখছি এগুলো দিয়ে দেম। শাকটা দেখে মনে হইতেছে যে অনেক, কিন্তু এটা তো একটু পরে মিলাইয়া দেখবেন অল্প হয়ে যাবে। এখন শাকটা একটু ডাইকিয়া মস্তে দিয়াম, মানে শাকটা আর একটু নরম হলে তারপরে হলো বাকি মশলাগুলা দিয়াম। এই যে দেখেন শাকটা কিন্তু একদম মিলাইয়া একটু হয়ে গেছে। এখন আমি শাকের মধ্যে দিয়ে দিলাম কিছুটা হলুদ, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ চিড়ে রাখছিলাম এগুলা। এই শাকটা কিন্তু অনেক জাল করে রান্না করা হয়, অনেক জাল হয়, যার কারণে এনে মরিচ কিন্তু 2-3 ভাগে আমি দিছি, শুকনা মরিচও দিছি, আবার কাঁচামরিচ বাটাও দিছি, আবার কাঁচামরিচ চিরাও দিছি। তো অনেক জাল হইব আজকে, বাবিরে জাল খাওয়াইয়া পাগল বানাই দে।
পাগল বানাইলে আপনাকে সামলাইতে হইব, বালা থাকলে আপনাকে সামলাইতে হইব, আমার সমস্যা কি?
তো শাকের যে ডাটাগুলা, এই ডাটাগুলা সহ আমি দিছিলাম, তো ডাটাগুলা কিন্তু সেদ্ধ হইতে একটু সময় লাগবো, যার লাগে আমি অল্প একটু পানি দিয়ে দেব। এখন ঢাইকে কিছুক্ষণ রান্না করাম, আর একটু কোনো পানিটা যে আছে পানিটা টানাই নিলেই কিন্তু শাক হয়ে যাব। তো ভাবি আপনি শাকটা দেখুন, আমি ভাত নিয়ে গিয়া, আমরা এখনো দুপুরে খাওয়া দাওয়া করি নাই, অথচ আসরের আজান দিয়ে দিছি।
শাকটাতে কিন্তু অনেক সুন্দর গ্রান বার হইছে, মনে হইতেছে ভালোই লাগবো খাইতে। আর লাকি আপার হাতের রান্না কিন্তু এমনিতেই ভালো লাগে, যা রান্না করে তাই মজা লাগে খাইতে। এই যে শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে, এখন এটা নামাই নিয়াম।
এই যে তৈরি হয়ে গেছে আমাদের স্পেশাল কমলি শাক রান্না। এখন খাইয়া দেখার পালা কেমন হয়েছে। দেখতে তো সুন্দরই লাগতেছে, গ্রানটাও সুন্দর। এখন খাইয়া দেখি। আজকে আমি দেই, কত কষ্ট করে রাঁধছে।
সবসময় তো আমি বাইরে দিই, আজকে ভাবি বাইরে দিতেছে আমারে, ভাগ্যের ব্যাপার।
ইস,
আমরা এদিকে এটারে কয় হাঙ্কি, আগে নাকি হাঙ্কিতে খাওয়া দাওয়া করতো গ্রামের মানুষ। বিসমিল্লাহ।
কমলি শাক কিন্তু শুটকি দিয়ে খাইছি, এমনিতে এরকম করে কুচি কুচি করে কাটতে বাজি করে খাইছি, আবার লম্বা করে বাজি করে ওইভাবে খাইছি। এভাবে আজকে প্রথম খাইলাম, এক কথায় অসাধারণ হয়েছে শাকটা, অনেক মজা হয়েছে।
যদি এখানে আমরা যে কাঁচা মরিচের বদলে শুকনা মরিচ বাইটটা দিতাম, তাহলে কালারটাও লাল টকটক হইতো আর খাইতে আরো বেশি মজা লাগতো। তো কাঁচা মরিচ দিয়ে করছি, যার কারণে কিন্তু কালারটা লাল হইছে না, কিন্তু খাইতে সেই জাল হইছে আর অনেক মজা হইছে।
শাক সবজি কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে, অনেক মজা হয়েছে।
আর এগুলো
ধন্যবাদ মজার মজার রান্না করে খাওয়ানোর লাগে।
<laughs> আমরা এই কলমি শাকগুলো তো আমরা পুকুরে থাহে, যার কারণে কিন্তু একদম টাটকা। তো দেখলেনি তো যখন তুলে আনছি আধা ঘন্টা পরেই মনে হয় রান্না করছি, তো একদম ফ্রেশ। সবার ভাগ্যে এরকম হয় না নিজের হাতে শাকসবজি উঠায় তারপর রান্না করে খাওয়ার, একমাত্র গ্রামের লোক ছাড়া। তো আপনারা যারা গ্রামে থাকেন তারা তো গ্রামের যে সুখ এটা জানেনি, আর যারা শহরে থাকেন তারার জন্য সমবেদনা আর আমন্ত্রণ জানাই যে আমরা গ্রামে অবশ্যই আসবেন, ঘুরে যাবেন।
আর যারা এরকম করে শাক রান্না করে খান নাই, তাড়াতাড়ি খাইয়া নিবেন, একবার ট্রাই করে দেখবেন, সত্যি কিন্তু অনেক মজা, অনেক মজা লাগে।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।